আচ্ছা ঠিক আছে, আপনাকে আপনাকে এখন আমি কিভাবে পাবো জিনিসটা বুঝেন। আপনি যে টাকাটা দিচ্ছেন সেটা আমি কিভাবে বুঝবো, সেই জন্য আপনি ওই যে আপনার ওই আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে,
আমার না চেষ্টা করুন, আমি তো মনে করেন যে আমি এই কাজ মোবাইল কম চালাই, বুঝছেন?
তাহলে আমি কিভাবে বুঝবো? তাহলে আপনি ওই নাম্বার দিয়ে একটা ফোন দেন, যে নাম্বার দিয়ে টাকা দিচ্ছেন আমরা ফোনটা রিসিভ করতেছি।
তাহলে ও আন দেবো না, আবার কালকে দেবো।
আর না আপনি এক কাজ করেন, আপনি যে নাম্বার দিয়ে টাকা দিচ্ছেন পিনকোড নাম্বার বলে দেন, যে এত নাম্বার থেকে টাকাটা পাঠাইছি, লাস্টে দূরের সংখ্যা বলে দেন, তার আপনার বাইশের নাম্বার কত, লাস্টে কত নাম্বার তার, সেই নাম্বারটা বলেন।
টাকা আমি বলতে পারবো না, আমি যাই অন বলি তাহলে আমি একটু পরে দিই বল,
কত সময় পরে দিবেন?
এই দশ মিনিট পনেরো মিনিট।
সমস্যা না, আমার তিনটে বোন, তিনটে বোন তো জায়গা আছে, তিনটে বোন তো আপনার ফোন ধরবো।
আচ্ছা আচ্ছা, দশ মিনিট পরে দিই। হ্যাঁ,
ওকে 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 দাদা ভাই, দাদা ভাই আগে শুনেন, ওয়ালাইকুম শুনেন, হ্যালো হ্যালো হ্যালো, মেশিন ঠিক আছে?
আচ্ছা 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 লাগবে। বলেন বলেন।
মেশিন
হ্যাঁ,
বয়স কত? বয়স
আমি বুঝি নাই।
আপনার বয়স কত?
আমার বয়স পাঁচচল্লিশ সাতচল্লিশ।
আচ্ছা আচ্ছা, মেশিন ঠিক আছে? মেশিন
হ্যাঁ, এমনি সবই ঠিক আছে।
মেশিন ও আচ্ছা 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 ঠিক আছে।
আমার আমার মনে করেন যে খালি না, আমার মনে করেন যে আমি আপনার কই, আমি মনে করেন যে খুব দুঃখে কষ্ট আছি, বুঝছেন? আমার বিপদে মরে যাওয়া চাই, বুঝছেন? আচ্ছা বলে নাই, বুঝছেন?
না না না, মরা যাবে না কোনো খাতে। বয়স কত? বয়স
বুঝছেন? হ্যাঁ,
বয়স কত আপনার?
বয়স সাতচল্লিশ পাঁচচল্লিশ এরকম হবো। আমি আগে
মেশিন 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 ঠিক আছে? মেশিন মেশিন ঠিক আছে? মেশিন
সব ঠিক আছে,
ওকে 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 ঠিক আছে,
মরসিন্দি আছে, সব আছে, একটা দুটা একটা দুটা একটা আসছে, বুঝছেন?
ওকে ওকে ওকে।
আপনি অসুবিধা নেই, আপনি কোনো অসুবিধা নেই, মনে করেন যে আপনি সবই করা আবার আপনি আমাদের লোক আমি কথা বলে একটা চারটে মাস ধরে আমার আটশোটা বছর ধরে কষ্ট, বুঝছেন ভাই? কষ্টে আমার দিন যায় না, বুঝছেন? আমার সবই আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ওই নাম্বার দিয়ে আপনার আপনার বাইশের নাম্বার যে নাম্বার দিয়ে অ্যাডভান্স করছেন ওই লাস্টের নাম্বারটা আমাকে একটু বলেন।
আমি দুই বছর দুই বছর সিঙ্গাপুরে আমি
হ্যাঁ
আমি যে এবার কাছাকাছি আই বলছি, আমার পুরান বাড়ি তো মনে করি যে পুরান বাড়ির কাছাকাছি আই বলছি, মনে করি যে তখন ভাই সে মনে করি যে ভাই আমি সিঙ্গাপুরে দুই বছর থাকছি, মালয়েশিয়া আটশো বছর থাকছি, ভাই পর পর হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ
এমন একটা বিপদ হয়েছে, মনে করেন আমার আঙ্কেল বিশ্বাস আর উপায় নেই।
ওকে ওকে ঠিক আছে, দেখতেছি। ওকে ওকে ঠিক আছে, ওকে ওকে। ভাই নাম্বারটা মনে রাখেন তো বাবু ভাই, সাতশো চৌষট্টি নাম্বার, এই নাম্বারতে ফোন আসলে ধরবো। সাতশো চৌষট্টি।
সাতশো চৌষট্টি।
হ্যাঁ। হুম রাজু ভাই আমি এক হাজার টাকা অ্যাডভান্স করছি, অবশ্যই ফোন দিব, যারা অ্যাডভান্স করছেন সবাইকে ফোন দিব। ধন্যবাদ ভাই।
দুঃখ সুখের হাতছানিতে আছো কার বুকে, কষ্ট পাবো শুনবো যখন নেই তুমি সুখে। ভাই আমি এক হাজার টাকা দিয়েছি, যারা দিয়েছেন তাদেরকে তো ফোন দেবই। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রাজু ভাই?
ভালো।
বিরক্ত করলাম নাকি আপনাকে?
না না বলেন।
ঘুমায় রয়েছেন নাকি?
জি।
হুম, আপু আপনার নাম জানো কি?
আমার স্বামী মারা গেল।
আচ্ছা, আপনাকে যতটুকু পারি আমি আপনার জন্য ভালো কিছুই করব। হ্যাঁ
জি।
আপু, আপনার দেশে বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়ি। আচ্ছা, আপনার বয়স কত আপু?
তেতাল্লিশ
তেতাল্লিশ বছর। আচ্ছা, ছেলে মেয়ে?
থেকে
হুম, না যেটা বাস্তব সেটাই বলবেন। ছেলে মেয়ে কয়জন?
তিন।
আচ্ছা, আপনি উচ্চতা?
হুম।
উচ্চতা? হ্যালো হ্যালো, এত পরিমাণ ফোন আসতেছে ভাই যে যার সাথে কথা বলবো মূলত তার সাথেই কথা বলতে পারি না। এত পরিমাণ নেটে ডিস্টার্ব দেয়, এত পরিমাণ ফোন আসলে কি হবে ভাই বলেন আপনারা? আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না ভাই। আসসালামু আলাইকুম ভাই, এত কমেন্ট করি কমেন্টের উত্তর পাই না। অবশ্যই পাবেন ভাই, কমেন্টের উত্তর পাবেন। কি করব, ফোনে কথা বলতেছি, তিনটা চারটে ফোন দিয়ে লাইভ করতেছি ভাই, কয় দিকে ফলো করবো বলেন? আমি এখন লাইভে আছি singer Raju Raju music Faridpur, Raju Khan অফিসিয়ালে, দুইটা পেজেই লাইভে আছি। ধন্যবাদ। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কেমনি কেমনি মনে হইল?
যাই হোক, মানুষের জন্য তো মনে রাখতে হয়। আমি আশা করি ভালো কিছু আপনার জন্য করবো। ভালো কিছু করলে তো নামাজ পড়ে দোয়াটা তো করবেন, আর কিছু করেন আর না করেন, তাই না?
ভাই
যতদিন সংসার করবেন ততদিন তো আপনি দোয়া করবেন আমার জন্য, তাই না?
ইনশাআল্লাহ অবশ্যই করবো।
দেখি আপু, আপনার নাম জানো কি?
আমার নাম ভাই জাহানারা,
জাহানারা আপু। দেশের বাড়ি?
কুমিল্লাতে ভাই।
কুমিল্লা। আচ্ছা, আপনার বয়স কত আপু?
ধরেন চল্লিশ পাঁচচল্লিশ,
ও আচ্ছা, উচ্চতা?
উচ্চতা মনে করেন পাঁচ ফুট।
হুম, তাই তো ভালো। এখন কি
ভাই আমাকে একটু সাহায্য করলে।
হ্যাঁ অবশ্যই আপনার জন্য নগদেই করতেছি আপু, ভালো কিছুই করতেছি। আর আপনাকে নগদে কিছু, আর শোনেন আপু,
জি ভাই বলেন।
এখন ধরেন উম এমন আসলে সবাই তো ভালো কিছু চায়, কেউ তো আর খারাপ কিছু চায় না, তাই না?
না না
এখন ধরেন আপনার যে জীবন সঙ্গী হবে, সারা জীবন আপনার পাশে থাকবে, অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো থাকবেন, এরকমই তো আপনি চাচ্ছেন, তাই না?
না, আমাকে সাহায্য
সেটা তো আপনার জন্য করতেছি, কিন্তু আপনি যাকে বিয়ে শাদী করবেন সে কেমন বয়স্ক লোক হলে বিয়ে করবেন একটু বলেন তো?
বিয়ে করবো না ভাই, আমাকে কিছু টাকা
না, আপনি আপনাকে অনেকদিন ঘুরাইতেছি, আপনাকে আমি যেভাবে পারি এক সপ্তাহের মধ্যে বিয়ে করাই দেবো, ঠিক আছে আপু? ধন্যবাদ। নামাজ কালাম পড়েন?
না
নামাজ পড়েন? নামাজ পড়েন?
ইনশাল্লাহ আমি নামাজ পড়ি, কিন্তু আমি যে বিয়ে করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আর রাগ হইয়েন না আপু আমার উপরে, আমি করতেছি, একটু একটু ওয়েট করেন। দর্শক বন্ধুরা, অনেক আপুরা অধৈর্য ধরে গেছে, বলতেছে আমি আর বিয়েই করবো না প্রয়োজন হয়, এরকম অনেক আপুরা আছে। কারণ আমাদের পিছনে প্রায় এক মাস ধরে ঘুরতেছে, সে চাইতেছে কেমন বর, অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো থাকবে। আপনারা কেমন কেমন লোক ডিস্টার্ব করেন, কিছুই নাই, মানে একদম অচল, সেই ভাই চাইতেছেন বিয়ে করার জন্য। এখন আমি তাদেরকে কিভাবে বিয়ে করাবো? এমন আপুকে চয়েস করেন। আপুদের কথা, আমরা গরিব, আমি বিয়ে করবো হাই পাই ঘরে, মোটামুটি খাইয়ে পরে ভালো থাকবো। আর যেসব আপুদের অর্থ সম্পদ আছে তাদের কথা যে আমি গরিবে একটা ছেলেকে বিয়ে করব যাদের কিছুই নেই, দেখতে শুনতে ভালো, তাদের কথা যাদের অর্থ সম্পদ আছে। যারা কমেন্টে নাম্বার দিয়ে যাচ্ছেন দেন, সমস্যা নাই ভাই, আমি কাউকে ফোন দিব না। কিছু বাটপার ফোন দিয়ে বলবে আমি রাজু খান বলছি, আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেবে, সেই দায় কিন্তু আমি না, ক্লিয়ার কাট কথা। হ্যাঁ ভাই, আপনি তো অ্যাডভান্স করেন নাই, ফোন দিয়ে লাভ হবে কন তো?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি অ্যাডভান্স করছেন?
না, কালকে দুই হাজার টাকা বিকাশ করলাম। হ্যাঁ,
কালকে করবেন, ঠিক আছে করেন, তারপরে আপনাকে আমরা ফোন দিব।
না, আমি এক হাজার টাকা আগে তো করছিলাম, এক হাজার টাকা করছিলাম।
কোন
আপনারা আবার যে রমজানের অফার দিচ্ছেন দুই হাজার,
কোন নাম্বার থেকে কোন নাম্বার থেকে করছিলেন এক হাজার টাকা?
এই আপনার চুয়াত্তরে করছিলাম।
আপনার কোন নাম্বার দিয়ে করছিলেন?
আমার নাম্বার দিয়ে করি নাই, আমার ছয়চল্লিশে আপনি এন্ট্রি করছিলেন।
ও, তা আপনার সাথে টাকা দেওয়ার পরে আপনার সাথে কথা হয়েছিল?
হ্যাঁ, কথা হয়েছিল, আমি ভিডিও কলে কথা বলছিলাম। আমার যে দুইটা বাচ্চা আছে, তোমার বাচ্চা, আপনার ভিডিও কলে কথা বললাম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই।
মনে পড়ছে?
দেখ, আপনার মাসে ইনকাম আছে কত ভাই?
হ্যাঁ।
মাসে ইনকাম আছে কত?